শেখ হাসিনা ভারতে বসে ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার পায়তারা করছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। ভারতে বসে ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে শেখ হাসিনা, অভিযোগ করেছেন সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকার। সাভারের বাজার রোডে সাভার পৌর ২ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে ৭ নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এ অভিযোগ করেন। এ সময় তিনি আরও বলেন, শেখ হাসিনাকে বাংলাদেশে দ্রুত ফিরিয়ে এনে কঠিন বিচার করতে হবে, যাতে করে কেউ আর কখনো দেশের মানুষের উপর অন্যায় অত্যাচার করতে না পারে। এ সময় সাভার পৌর বিএনপির সভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু, আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া, ঢাকা জেলা যুবদলের সহ সভাপতি আমজাদ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের 200-100 নেতৃবৃন্দ সাথে মানে ছায়া গেছে। আমি শুধু তারা দেশ ছেড়ে পালাইছে আর রাজপথে আসে নাই তারা। তাই আগামী নির্বাচনে আজকের এই আলোচনা সভা থেকে মেয়র পদপ্রার্থী এই আন্দোলন সঙ্গে আমরা আবার আন্দোলন জোরালো শুরু করব।
আমরা সাভার পৌর বিএনপির পক্ষ থেকে
অনেক কষ্টের পরে আমরা আজকে কথা বলার সুযোগ পেয়েছি।
সম্পাদক সাভার পৌর বিএনপি সংগ্রামী সাথী
ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। জন্ম হয়েছে 7ই নভেম্বর যদি না
দেখাশোনা করে। আসসালামু আলাইকুম।
আপনারা যারা আছেন বিএনপি কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে